কিন্তু এত ইবাদতের ফল শুধু আল্লাহর একটা হুকুমকে অমান্য করেছে। কয়টা? নাকি অনেকগুলো হুকুম অমান্য করছে? কয়টা হুকুম অমান্য করছে? একটা। একটা হুকুম অমান্য করায় সাথে সাথে তাকে অভিশপ্ত বলল, জান্নাত থেকে বের করে দিল, চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা করে দিল। হুকুম অমান্য করছে কয়টা? আমরা তো মনে হয় জীবনে একটাও করিনি, কি বলেন? করছি? আমরা জীবনে একটাও করছি আল্লাহর হুকুম অমান্য? বলে প্রতি দৈনিক হাজার হাজার আল্লাহর হুকুম অমান্য করতেছি, তারপরও আল্লাহ সুযোগ দিতেছে, হতে পারে আমার বান্দা ফিরে আসবে। আমাদেরকেও যদি ইবলিসের মতো বিতাড়িত ঘোষণা করে দেয় যে তুমি আমার নাফরমানি করেছো, বলে চিরস্থায়ী বঞ্চিত, আল্লাহর রহমত থেকে, আল্লাহর জান্নাত থেকে যদি চিরস্থায়ী বঞ্চিত করে দেয়, তাহলে ক্ষমা পাওয়ার, জান্নাত পাওয়ার আর কোন সুযোগ অপশন আছে? অপশন নাই। এজন্য আজকে থেকে হলেও নিয়াত করি যে ভবিষ্যতে আল্লাহ তাআলার একটা হুকুমও অমান্য করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।